বন্ধুরা, 15 তারিখের মিডিল এবং টার্গেট নাম্বার ছাড়লাম 15/7/2024 তিন টাইমের জন্যে। এই মিডিল এবং এই টার্গেট নাম্বারে টিকিট কাটলে আপনারা অনেক পুরস্কার পাবেন। আর 14 তারিখের রেজাল্ট মিলিয়ে দেখবেন কত পুরস্কার খেলেছে। আমার দেওয়া নাম্বারে প্রথম পুরস্কার থেকে পঞ্চম পুরস্কার সব রকম প্রাইজ খেলেছেন, ছোট বড়, আপনার রেজাল্টের সাথে মিলিয়ে দেখবেন। আর আজকের রাত্রে আমি ছাড়ছি, কালকের 15 তারিখের যে নাম্বার আপনারা দেখে নিন। আপনারা আমার দেওয়া টার্গেট নাম্বারে যদি পুরস্কার পান, আমাকে কিছু পারিশ্রমিক দেবেন, আপনারা সাবস্ক্রাইব করবেন, এটাই অনুরোধ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।